আগে এই মাদার চোতের কথা শুনেন। সরি, আজকে গালি দিতেই হবে আমারে।
সাথে মাননীয় প্রধানমন্ত্রী, উনি বঙ্গবন্ধু কন্যা, উনাকে বললে উনি বুঝবেন না এমন কোনো জিনিস নাই। আমি কাছাকাছি থেকে আপনাদেরকে সাক্ষী দিচ্ছি।
হাসিনা বুঝে না এমন কিছু নাই, খানকি মাগের পোলা। হাসিনা বুঝে না জনগণের অধিকার কাইরা নিতে হয় না, হাসিনা বুঝে না ছাত্রদের উপর গুলি চালাইতে হয় না, হাসিনা বুঝে না সুষ্ঠু নির্বাচন দিতে হয়, হাসিনা বুঝে না তোর মতো নাটক বাজরে সংসদের বিরোধী শক্তি বানাইতে হয় না, হাসিনা বুঝে না যে বিরোধী দলকে এভাবে খুন করতে হয় না, হাসিনা বুঝে না সংবাদপত্রের স্বাধীনতা দরকার, হাসিনা বুঝে না দেশের ভবিষ্যৎ আছে, এর আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। খান।
ওই ব্যারিস্টার সুমন, এখনো সময় আছে, ভালো হয়ে যাও। যদি ভালো না হও না, আমার সাথে আরো 11 জন আছে, বাড়াবাড়ি করলে বুঝছো সাইডিং সাইডিং করে দিব মিয়া।
এই ছাত্ররা তো আর আন্দোলনে ছিল না আর শুক্র শনিবারে কখনোই, জঙ্গিরা ঢুকে গেল। আমি আর এর ভিতরে আরেকটা জিনিস বলতে চাই, আপনারা দেখেন যে অলরেডি আপনারা তো সংবাদ সম্মেলনে আছেন, আর ওইদিকে প্রায় 826 জঙ্গি, সে 80টার মতো রাইফেল টাইফেল নিয়ে ও কোথায় যে ঘুরে বেড়াচ্ছে। আচ্ছা, আপনারা কি মনে করেন যে কোটা আন্দোলন যারা, এরা নিরীহ, এরা হচ্ছে গিয়ে আমাদেরই সন্তান? তারা তো সংস্কারের কথাই চাচ্ছিল, সরকারও সংস্কার চাচ্ছিল, মধ্যখানে এই ঝামেলাটা হয়ে গেল মিসআন্ডারস্ট্যান্ডিং, এবং এই সুযোগটা নিয়ে নিল জামাত বিএনপি, সুযোগটা নিয়ে নিল হচ্ছে জঙ্গিরা। এখন আমি মনে করি এই সরকারের প্রশাসনও, যারা বয়স্ক যারা আছেন, তারাই এই তরুণদের।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে সংবাদ শিরোনাম দেখেছেন, কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন। ব্যারিস্টার সুমন ভাই কিন্তু এবার খেপে গেছে এবং ব্যারিস্টার সুমন ভাইকে কিন্তু এবার বেপরোয়াভাবে বকাবকি, গালাগালি, যত প্রকারের গালি আছে তত প্রকারের গালি শুনছেন। ব্যারিস্টার সুমন ভাইকে হুমকি হাঙ্কি অনেকবার দিয়েছে, এবারও কিন্তু আবার নতুন করে শুরু করেছে। কে বা কারা তথ্য এখনো জানা যায় নাই। দর্শক শ্রোতা, এই ব্যারিস্টার সুমন ভাইকে কিন্তু আগে পরে অনেকবার অনেকবার তাকে মেরে ফেলানোর হুমকি দিছে এবং তাকে দুনিয়া থেকে বিদায় করার জন্য যত ধরনের পরিকল্প সব করেছে তারা। এই পরিকল্পনাকারীদের ব্যারিস্টার সুমন ভাই কিন্তু কিছুদিন আগে তাকে যে মারার জন্য হুমকি দিছিল, সেও কিন্তু অ্যারেস্ট হয়েছিল। টাকার বিনিময় সে এই কর্মকাণ্ডটা করতে চেয়েছিল, ব্যারিস্টার সুমন ভাইকে দুনিয়া থেকে বিদায় করতে চেয়েছিল। আরো কিছু দুষ্কৃত লোক আছে, আপনারা দেখতেছেন, অলরেডি ভিডিও ক্লিপ আপনারা দেখেছেন, সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন কি বলেছিল এই ভিডিওতে। চাঞ্চল্যকর তথ্য আজকের এই ভিডিওতে পাবেন। তো চলুন সেই ভিডিও ক্লিপটা দেখি, ব্যারিস্টার সুমন ভাইকে কেন বা কারা হুমকি দিতেছে এবং কিসের কারণে ব্যারিস্টার সুমন ভাইকে যে বকাবাজিগুলো করলো, কি কারণে করলো, সমস্ত ভিডিও, ফুল ভিডিও আপনারা দেখবেন, দেখার পরে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।
আগে এই মাদার চোতের কথা শুনেন। সরি, আজকে গালি দিতেই হবে আমারে।
সাথে মাননীয় প্রধানমন্ত্রী, উনি বঙ্গবন্ধু কন্যা, উনাকে বললে উনি বুঝবেন না এমন কোনো জিনিস নাই। আমি কাছাকাছি থেকে আপনাদেরকে সাক্ষী দিচ্ছি।
হাসিনা বুঝে না এমন কিছু নাই, খানকি মাগের পোলা। হাসিনা বুঝে না জনগণের অধিকার কাইরা নিতে হয় না, হাসিনা বুঝে না ছাত্রদের উপর গুলি চালাইতে হয় না, হাসিনা বুঝে না সুষ্ঠু নির্বাচন দিতে হয়, হাসিনা বুঝে না তোর মতো নাটক বাজরে সংসদে বিরোধী শক্তি বানাইতে হয় না, হাসিনা বুঝে না যে বিরোধী দলকে এভাবে খুন করতে হয় না, হাসিনা বুঝে না সংবাদপত্রের স্বাধীনতা দরকার, হাসিনা বুঝে না দেশের ভবিষ্যৎ আছে, এর আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। খানকির পোলা।
যে আমি এতদিন উনার সাথে আমি সংসদে ছিলাম, উনাকে যদি বুঝায় বলা যায় উনি বুঝেন না এমন কোনো জিনিস নাই। তবে আমার কাছে মনে হয় যে প্রক্রিয়ায় আপনারা আদায় করতে চাচ্ছেন এই প্রক্রিয়াটা আপনাদের সঠিক না। আপনাদের কাছে আমার দাবি, একটা মাস সময় আপনারা স্থগিত করেন, একটা মাস পরে সুপ্রিম কোর্টের আদেশের পরে আপনারা, কারণ আপনারা যেটা চাচ্ছেন, আপনারা বলতে চাচ্ছেন যে আপনারা আন্দোলন সরকারের সাথে, আদালতের সাথে না, কিন্তু আপনাদের এই আন্দোলনের যেটা চান আপনারা, এটা যদি আদালত থেকে আসে তাহলে তার আপনাদের আন্দোলন করার দরকার পড়ে না। আপনারা মানলাম যে আপনারা আদালতকে চাচ্ছেন না, কিন্তু আদালতের মাধ্যমে আসতে পারে, প্রয়োজনে আদালতে আইনজীবী হিসেবে আমি থাকবো।
কত বড় হারামজাদা এই দুই কলম ল পড়া থার্ড ক্লাস ব্যারিস্টার। তুই কি জানোস আইনের? তুই আবার এত বড় আইনবিদ হয়ে গেছস, তুই আন্দোলনকারীদের তুই কেস হ্যান্ডেল করবি? তুই তো সব বিষয়ে আসস হারামজাদা, তুই তো সব বিষয়ে ফাল পারস। ও তুই তো জানোস যে এই নাটক শেখ হাসিনার, এবং তুই জানোস এখন যেহেতু চাপে পড়ছে তোর কথাতেই আদালতে রায় আসবে, কারণ শেখ হাসিনার কথাতে তো আদালত রায় দেয় এখন, তাই না? হারামখোরের বাচ্চা, হারামখোর। তুই একদিন কই আসিলি? এই ছাত্রগুলি কেন মরলো? ছাত্রগুলি তো শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিল, গুলি চালাইলো কেন, মারলো কেন? হারামখোর, আবু সাইদের ব্যাপারে কথা বলিস না কেন হারামির বাচ্চা? ছাত্রগুলি যে মারলো, এতগুলি গুলি চালাইলো, তোর মাগি নেতা শেখ হাসিনা, ও কেন ছাত্রদেরকে মরতে দিল? হ্যাঁ, ও গুলি চালালো কেন, পেটালো কেন, ছাত্র লীগ কেন আক্রমণ করলো, এটার সম্বন্ধে বলিস না কেন? হারামখোরের বাচ্চা, হারামখোর। তুই আবার বল ছাত্রদের পক্ষে তুই লড়বি? হারামির বাচ্চা। শেখ হাসিনা জননেত্রী, বঙ্গবন্ধুর কন্যা, আই শুয়োরের বাচ্চা, তো বঙ্গবন্ধু তোর গোয়াদা ভরে দিমু, খান কি মাগির পোলা।
এই ছাত্ররা তো আর আন্দোলনে ছিল না আর শুক্র শনিবারে কখনোই, জঙ্গিরা ঢুকে গেল। আমি আর এর ভিতরে আরেকটা জিনিস বলতে চাই, আপনারা দেখেন যে অলরেডি আপনারা তো সংবাদ সম্মেলনে আছেন, আর ওইদিকে প্রায় 826 জঙ্গি, সে 80টার মতো রাইফেল টাইফেল নিয়ে ও কোথায় যে ঘুরে বেড়াচ্ছে। আচ্ছা, আপনারা কি মনে করেন যে কোটা আন্দোলন যারা, এরা নিরীহ, এরা হচ্ছে গিয়ে আমাদেরই সন্তান? তারা তো সংস্কারের কথাই চাচ্ছিল, সরকারও সংস্কার চাচ্ছিল, মধ্যখানে এই ঝামেলাটা হয়ে গেল মিসআন্ডারস্ট্যান্ডিং, এবং এই সুযোগটা নিয়ে নিল জামাত বিএনপি, সুযোগটা নিয়ে নিল হচ্ছে জঙ্গিরা। এখন আমি মনে করি এই সরকারের প্রশাসনও, যারা বয়স্ক যারা আছেন, তারাই এই তরুণদের যে সেন্টিমেন্ট এইটা বুঝতে পুরাপুরি ব্যর্থ হয়েছেন। তারা তাদেরকে একদম লাইটলি নিছেন, তারা ভাবছেন যে এরা একটা লাইটলি একটা বিষয়, এবং এইটার ব্যর্থতা আমি মনে করি এই প্রশাসনের আছে। কারণ এখানে হাজার হাজার মানুষ এখন নতুন চিন্তার মালিক, এরা নতুন নতুন চিন্তা করে, এরা সারা পৃথিবী দেখে অভ্যাস। আপনি জানেন যেখানে 18 সালে এরা পথে নেমে আসছিল, এখন আবার যে ঘটনাটা ঘটলো, এইটা প্রশাসনও চাইলে আরো কন্ট্রোল করতে পারতেন। এবং আরেকটা ব্যর্থতা আছে আমাদের, যে এই সরকারের বিরুদ্ধে দেশি বিদেশি চক্র এরা অ্যাক্টিভ, তারা চায় এই সরকারকে বিপদে ফেলতে। সরকারেরও বোঝা উচিত ছিল যে যে কোনো একটা আন্দোলন হোক না কেন, আজকে ছাত্র, কালকে অন্যদের আন্দোলন হোক, এইটার মধ্যে জঙ্গিরা এসে ঢুকবে, জামাত শিবির এসে ঢুকবে। এইখানে প্রশাসনও ব্যর্থ হয়েছে এটা বলতে, আমি অ্যাড্রেস করতে ব্যর্থ হয়েছে। আমি সরকারকে দাবি জানাবো যত দ্রুত সম্ভব আমরা যে অর্ডার হয়েছে সুপ্রিম কোর্টের, এটা গেজেট আকারে প্রকাশ করে, কারণ সরকারের প্রতি বিশ্বস্ততা কমে গেছে ছাত্রদের, এইটারে বাড়ানোর জন্য আমাদের কোর্টের প্রতি বিশ্বস্ততা কমে গেছে। কারণ কোর্ট বলার পরও ছাত্ররা শুনে না, প্রধান বিচারপতি বলার পরও ছাত্ররা শুনে না। কারণ হচ্ছে গিয়ে আপনি যাই বলেন, বাস্তবতা হচ্ছে গিয়ে ছাত্রদের জন্য যে বিশ্বস্ততা থাকা দরকার ছিল প্রশাসন এবং বিচার বিভাগের, এই বিশ্বস্ততা নাই। আরেকটা জিনিস বলতে চাই, আকাশের যে জায়গায় মেঘ জমা হয়, আইসা বৃষ্টি পড়ে আদালতের উপর। আপনি বিভিন্ন সংসদের ঝামেলা, নীতি নির্ধারণীর ঝামেলা, এগুলা সব কেন আইসা সুপ্রিম কোর্টে বৃষ্টিপাত হইতে হবে? এগুলা তো সুপ্রিম কোর্টের ঝামেলা ছিল না। সুপ্রিম কোর্টের ইমেজ ক্ষুণ্ণ করার জন্য এই ধরনের মেঘগুলা যথেষ্ট। পলিসি ডিসিশন যেখানে প্রধানমন্ত্রী 18 সালে শেষ করে দিচ্ছেন, এইটারে হাইকোর্টে নিয়ে আইসা এইসব ঝামেলা, মানে মেঘ জমে অন্য জায়গায় আর বৃষ্টিপাত হয় হচ্ছে গিয়ে সব সুপ্রিম কোর্টে। আমি বিশ্বাস করি সুপ্রিম কোর্টের ইমেজ এতে ক্ষুণ্ণ হয়। পরবর্তীতে এইসব বিষয়ে যেন আরো সচেতন থাকেন সুপ্রিম কোর্ট এবং প্রশাসনের জন্য সতর্ক থাকে এবং দ্রুত আমি মনে করি গ্যাজেটটা দিয়ে আমি বাচ্চাদের যারা আছে তাদেরকে বলবো, তোমরা বাড়ি ফিরে যাও, তোমরা যা চাইছিলা তার চেয়ে বেশি তোমরা পাইছো। এবং এখন রাষ্ট্রকে ঠিকঠাক মতো যারা আজকে এত বড় ক্ষতি করছে, বিটিভি জ্বালাই দিছে, এরা মেট্রো রেল জ্বালাই দিছে, মিরপুরবাসী এখন সারা জীবন সারা এক বছর কান্না করলে এই পাপ মোচন হবে না। আর এরা চান্স পাইলে পদ্মা সেতু ভাঙিয়ে দিত, শুধু চান্স পায় নাই। এরা আসলে এইবার প্রমাণ হয়েছে এদের কাছে ক্ষমতা গেলে, এদের কাছে ক্ষমতা গেলে, বঙ্গবন্ধু কন্যার কাছে ক্ষমতা, ভুল শুদ্ধ থাকলেও উনার কাছে ক্ষমতা নিরাপদ, আর এদের কাছে ক্ষমতা গেলে কি হবে এইটার নমুনা আপনারা অল্প দিনের মধ্যে।
সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন ব্যারিস্টার সুমন ভাই এবং ব্যারিস্টার সুমন ভাইকে কিন্তু যারা মারার হুমকি দিছিল, নতুন করে আবার নতুন করে ষড়যন্ত্র করতেছে, তাকে এ ধরনের গালাগালি এবং বকাবকি করতেছে ব্যারিস্টার সুমন ভাইকে। আপনারা ইতিমধ্যে ভিডিও ক্লিপটা দেখছেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ব্যারিস্টার সুমন ভাইকে কিন্তু জীবনের হুমকি রয়েছে তার মধ্যে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আপনাদের সাথে আরো ভিডিও ক্লিপ শেয়ার করব। ব্যারিস্টার সুমন ভাই এই কোটা আন্দোলনকারীদেরকে নিয়ে কি বলেছে, কি উনি বক্তব্য দিল এবং কিছু সংখ্যক লোক বাজে কমেন্ট করতেছে যে ব্যারিস্টার সুমন এ ধরনের কাজ কেন করলো, এ ধরনের বক্তব্য কেন দিল। দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই মূল ভিডিওতে। চলুন আমরা সেই ভিডিও ক্লিপটা দেখি।
রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলোর ক্ষতি হয়েছে সেটা আমার বাপের পয়সায় বানানো, শেখ হাসিনার বাপের পয়সায় না, যে তার এই মায়া কান্না আমরা দেখব। জীবনের হিসাব চাই, হিসাব না নিয়ে আমরা বাড়ি ফিরবো না।
হাসিনা চালো রে চালো, চলো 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 চলো, রাস্তা না, দাও, ঘুরিয়ে দাও।
আমার পক্ষে শেখ হাসিনাকে রাষ্ট্র হিসেবে, সরকার হিসেবে আর মানা সম্ভব না। আমি শেখ হাসিনাকে একটা হত্যাকারী, একজন খুনি, স্বৈরাচার, মাফিয়া ছাড়া আর কোনো কিছু মনে করি না। সেই জায়গায় আমার মনে হয় যে রাষ্ট্রের যেই সম্পত্তিগুলোর, যে অ্যাসেটগুলোর, যে প্রতিষ্ঠানগুলোর ক্ষতি দেখিয়ে এই যে সাধারণ মানুষের উপরে নির্বিচারে গুলিটাকে গোপন করার চেষ্টা করা হচ্ছে বা ওইটাকে বড় করে দেখা হচ্ছে, এটা রীতিমতো হাস্যকর। অবশ্যই জীবনের দাম অনেক বেশি। আমরা মনে করি যতক্ষণ এই হত্যার বিচার আমরা আদায় করতে না পারি, যতক্ষণ এই খুনি, হত্যাকারী, স্বৈরাচার শেখ হাসিনাকে আমরা গদি থেকে টেনে হিচড়ে বাংলাদেশের জনগণ না নামাতে পারি, ততক্ষণ যদি একজনও জীবিত থাকে বাংলাদেশে, সেই একজনও রাস্তায় নামবে, মাঠে নামবে, এটা প্রতিবাদ করবে। 15 বছরে তারা জামাত শিবির নিষিদ্ধ করে নাই, করতে পারে নাই, কিন্তু এখন যখন তাদের অস্তিত্ব সংকটে পড়ে গেছে, এখন তারা এই আন্দোলনের মোড়কে ঘুরিয়ে দেওয়ার জন্য, এই আন্দোলনকে নস্যাৎ করার জন্য জামাত শিবিরকে আবার তাদের একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। এবং গতকাল রাতে আপনারা সকলেই জানেন 14 দলের যে বৈঠক, সেই বৈঠক থেকে তারা জানিয়েছে জামাত শিবির নিষিদ্ধ করতে চাই। আমরা মনে করি যে এইটা একটা পিওর ষড়যন্ত্র শেখ হাসিনার, যে এখন জামাত শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করে তারপরে রাজপথে যতগুলো সাধারণ জনগণ আন্দোলন করবে সবাইকে ওই নিষিদ্ধ জামাত শিবির বলে তাদের উপর দমন পীড়ন চালাবে, আবার একটা হত্যা চালাবে। এই জন্য তারা এই মুহূর্তে জামাত শিবিরকে নিষিদ্ধ করার এই নতুন খেলা, এই পাইতারা, এই ফাঁদ পেতেছে। আমরা এই ফাঁদে পা দিতে চাই না। এবং আমরা বর্তমানে মনে করি যে পুরো এখন বাংলাদেশে যেই আন্দোলনটা ফর্ম নিয়েছে সেটা আর 6 জন সমন্বয়ক অথবা সমন্বয়কদের মধ্যে আর সীমাবদ্ধ নাই। এখন আমরা প্রত্যেকেই সমন্বয়ক, প্রত্যেকেই এই আন্দোলনের সংগঠক, প্রত্যেকেই এই স্বৈরাচার হটাও আন্দোলনের সমন্বয়ক হয়ে উঠেছি।
এবং আপনারা জানেন যে আমরা দেখতে পাচ্ছি এই আন্দোলন যখন ধীরে ধীরে বিস্তার হওয়া শুরু করেছে তখন থেকেই আওয়ামী লীগ, শেখ হাসিনা যেই সারা জীবনের তাদের জামাত শিবির যেই খেলা, সেই জামাত শিবির খেলা খেলা শুরু করেছে। যখন আমরা প্রতিবাদে সংখ্যা কম ছিলাম তখন আপনার এই জামাত শিবিরের যে ট্যাগের যে খেলা, সেই খেলা কাজ করেছে। কিন্তু এখন এই হাজার হাজার জনগণের যে সমাবেশ, সেখানে আপনার এইসব জামাত শিবির খেলা, এইসব ট্যাগ কোনো কিছু আর কাজ করবে না। আমরা এটাও দেখতে পাচ্ছি যে গত 15 বছরে নানান রকম যখনই কোনো আন্দোলন হয়েছে, কোনো ন্যায্য ন্যায়সঙ্গত আন্দোলন হয়েছে, সেখানে জামাত শিবিরকে সামনে নিয়ে এসে শেখ হাসিনা এই আন্দোলন দমনের চেষ্টা করেছে। আমরা সকলেই দেখেছি যে সেই 6 সমন্বয়ক থেকে শুরু করে সারা বাংলাদেশে আরো যতজন সংগঠক এবং সমন্বয়ক হিসেবে কাজ করে যাচ্ছে তাদের উপর গত 7 দিন কি ভয়ঙ্কর নিপীড়ন চলছে। সেই নিপীড়নের মুখে, সমস্ত কিছুর মুখে তারা এই আন্দোলন প্রত্যাহার করতে বাধ্য হয়েছে। আমরা এটাও জানি যে যেই 6 সমন্বয়ককে ডিবি অফিসে তুলে নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে হাসপাতাল থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং তারা তখনও কিন্তু এই স্টেটমেন্টেই ছিল যে আমরা এই যে আমাদের যে ভাই বোনেরা মারা গেছে তাদের হত্যার বিচার না নিয়ে ফিরবো না, কিন্তু তাদেরকে ডিবি ধরে নিয়ে যেয়ে তাদের উপর দমন পীড়ন চালিয়ে, তাদের উপর নির্যাতন নিপীড়ন করে তাদেরকে দিয়ে এই আন্দোলন প্রত্যাহার করেছে। সকলকে প্রতিরোধের আহ্বান জানাই। আপনারা যেমনটা জানেন যে বিগত এক মাস ধরে আমাদের দেশের যে সার্বিক পরিস্থিতি এবং ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যেই পরিস্থিতি সৃষ্টি হয় এবং সেখানে সরকারের শেখ হাসিনার যেই দমন পীড়ন নীতি আমরা দেখতে পাচ্ছি, তারই অংশ চলাকালীন সময়ের মধ্যেও আমরা চেষ্টা করছি যে রাজপথে থাকার। আপনারা সকলেই জানেন যে পুরো বাংলাদেশে প্রায় বেসরকারি অনুযায়ী তথ্য অনুযায়ী প্রায় ৫৫০ থেকে ৬০০ মানুষ মারা গিয়েছে, হাজার হাজার মানুষ তারা আহত এবং হাজার হাজার ছাত্রছাত্রী যারা আছেন তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের উপর মামলা দেওয়া হয়েছে। আমরা মনে করি যে সরকারের যে এই জঘন্য দমন নীতি, এই জঘন্য দমন নীতির বিরুদ্ধে আমাদের প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষকে একত্রিতভাবে দাঁড়াতে হবে, কারণ এটা আর ছাত্রদের আন্দোলনের মধ্যে নাই। এই আন্দোলন এখন এই দেশের প্রত্যেকটা মুক্তিকামী জনগণের। এই আন্দোলনের যেই লাশগুলো আমরা গত এক মাসে এই আন্দোলনের মধ্যে থেকে যে লাশগুলো শেখ হাসিনা ফেলেছে, সেই লাশগুলোর উপর দাঁড়িয়ে আসলে কোনো সংলাপ, কোনো সমাধান সম্ভব না। এখানে একমাত্রই সমাধান হচ্ছে শেখ হাসিনার পদত্যাগ। শেখ হাসিনা একজন হত্যাকারী এবং সে নির্বিচারে ছাত্রদেরকে হত্যা করেছে, সাধারণ জনগণকে হত্যা করেছে। যতক্ষণ পর্যন্ত এই হত্যার বিচার অর্থাৎ শেখ হাসিনাকে অপসারণ না করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত সাধারণ জনগণ সবাই রাস্তায় থাকবে বলে আশা করি।
প্রিয় দর্শক, ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।